ডাকাত দলকে তাড়া করায় পুলিশকে লক্ষ্য করে গুলি ছুড়ল ডাকাত দলের সদস্যরা। পরে পুলিশের হাতে পাকড়াও হয়েছে তিনজন ডাকাত, সেই সঙ্গে পালিয়ে গিয়েছে আরও তিনজন। উদ্ধার হয়েছে একটি আগ্নেয়াস্ত্র। বীরভূমের রাজনগর থানা এলাকায় এমন ঘটনা ঘটেছে। ধৃতদের বাড়ি বীরভূমেরই কাকড়াতলা এলাকায়। যদিও এ নিয়ে জেলা পুলিশের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তবে আদালতে বসে আইনজীবী জানান গুলি চালানো হয়েছে, সেই প্রেক্ষিতে মামলাও করা হয়েছে। ধৃতরা হল জিয়ারুল, মমতাজ এবং ইসানুল। এদিন সরকারি আইনজীবী তপন গোস্বামী কি বলেছেন শুনুন।
বলি, তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে। নাম্বার 1 হচ্ছে জিয়ারুল, তারপর হচ্ছে মুরতাজ আর ইসানুর। তিনজনকে গতকাল রাত্রিতে, রাত তখন 12টা 25 বাজবে, সেই সময় পুলিশের কাছে ইনফরমেশন ছিল যে এরা অবৈধভাবে মাদকদ্রব্য পাচার করছে। তারপর পুলিশ যায়, ওই জায়গাটা হচ্ছে আড়ালি বলে একটা জায়গা আছে, মুরাদগঞ্জ, ওই রাস্তা, সেই রাস্তার উপরে ব্রিক্স ফিল্ড আছে, সেখানটাতে ওদেরকে গিয়ে পুলিশ চেস করে। সেটা রাজনগর পিএসে। আর এদের বাড়ি সব কাকরতলা পিএসে। এরা অবৈধভাবে স্মাগলার করে এগুলো, বিভিন্ন মাদকদ্রব্যগুলো। তো 8 লিটারের মতন কোডিন মিক্সচার উদ্ধার করা হয়। তার সঙ্গে ওই আর্মসটা সিজ হয়েছে, পুলিশকে লক্ষ্য করে গুলি ছুড়েছিল এক রাউন্ড, সেটাও সিজ হয়েছে। এছাড়া মোবাইল ফোন, মোটর সাইকেল এগুলো সিজ হয়েছে। আজকে প্রোডাকশন করা হয়েছে কোর্টে, 7 দিনের পিসিতে নিয়ে যাওয়া হলো।
কদিন চেয়েছিল পুলিশ?
এটা নিয়ে যাচ্ছিল কোথায়?
বিভিন্ন জায়গায়, ঝাড়খণ্ড থেকে যাচ্ছিল, ঝাড়খণ্ড সাইড দিকে আসছিল, কাকরতলা থেকে আসছিল, সাইড থেকে আসছিল।
আসছিল কোথা থেকে?
পুলিশ কদিন চেয়েছিল আর কদিন দিল?
7 ডেজ চেয়েছিল, 7 ডেজই অ্যালাউ হয়েছে, পিসি অ্যালাউ হয়েছে।
আপনার নাম? পদ?
Tapan Goswami, special PP, NDPS court.
অন্যদিকে তৃণমূলের জেলা সহসভাপতি মলয় মুখোপাধ্যায় কি বলেছেন শুনে নেওয়া যাক।
হচ্ছে এই মাদকদ্রব্য পাচার বা আগ্নেয়াস্ত্র সাপ্লাই সমস্তটা কি বলবেন?
দেখুন, রাজনগর থানার একটা ইনফরমেশন ছিল যে কিছু দুষ্কৃতকারী ওই এলাকায় জমায়েত হয়েছে এবং সেখানে কিছু ওরা ড্রাগসের ব্যবসা করে, ড্রাগস পাচার করে। সেই ইনফরমেশন পেয়ে সেই ইনফরমেশন অনুযায়ী ওয়ার্কআউট করতে যায় পুলিশ। সেখানে সেই জায়গাতে পৌঁছালে সঙ্গে সঙ্গে পুলিশের দিকেও গুলি চালায় এবং হাঙ্গামা করার চেষ্টা করে। শেষ পর্যন্ত পুলিশ তাদেরকে তাড়া করে একজনকে ধরা পড়েছে এবং তিনজন ধরা পড়েছে এবং তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ শুরু হয়েছে। দেখুন, বিরোধীদের অভিযোগ তো শুধুমাত্র অভিযোগ করলেই হবে না, ওরা ভোটার লিস্ট থেকে শুরু করে যাতেই পারছে তাদের বিরোধী পক্ষের একটা অভিযোগ তারা এনেই থাকে। বিরোধী পক্ষের অভিযোগ একদম সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। পুলিশ সক্রিয় আছে এবং সক্রিয় থাকাটার জন্যেই কিন্তু বিভিন্ন আমাদের ধারে পাশে যে সমস্ত রাজ্যগুলো আছে, বিশেষ করে ঝাড়খণ্ড, এখান থেকে মাদক থেকে শুরু করে বোমা বারুদ গুলি থেকে শুরু করে এগুলো যে চলে আসছে এবং এখানে ইনফিল্ট্রেট করছে এবং এখানে অশান্তি লাগাবার চেষ্টা করছে, পুলিশ সক্রিয় আছে, পুলিশ যথেষ্ট সক্রিয় আছে বলে এই সমস্ত জিনিসগুলো ধরা পড়ছে এবং তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা হচ্ছে।
জানা গিয়েছে, সোমবার রাতে রাজনগর থানা এলাকায় পুলিশের পেট্রোলিং চলাকালীন রাজনগরের মুরাদগঞ্জ আড়ালি রাস্তায় দুটি বাইক দেখে সন্দেহ হয় রাজনগর থানার পুলিশের। পুলিশ বাইক দুটিকে দেখে ধাওয়া করতেই পুলিশকে লক্ষ্য করে গুলি চালায় একটি বাইকে থাকা তিনজন। সঙ্গে সঙ্গে পাশের থানায় খবর দেওয়া হয় ম্যানপাক এবং মুঠোফোনের মাধ্যমে। খবর পেয়েই আরও পুলিশ কর্মীরা সশস্ত্র হয়ে রাস্তাটি ঘিরে ফেলে। তাতেই ধরা পড়ে একটি মোটর বাইক সহ তিনজন। বাকি তিনজন আরেকটি মোটর বাইক নিয়ে অন্ধকারে গা ঢাকা দেয়। তাদের খোঁজ জোর তল্লাশি চালাচ্ছে পুলিশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয় মাদক দ্রব্য। পুলিশ সূত্রে খবর, ডাকাতির উদ্দেশ্যেই তারা জড়ো হয়েছিল। তবে পুলিশের অনুমান, ধৃতদের জিজ্ঞাসাবাদ করে সমস্ত তথ্য উদ্ধার করা সম্ভব হবে। বীরভূমের রাজনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।